আসসালামু আলাইকুম সুধী দর্শকবিন্দু, যে যেখান থেকে আমাদের আজকের উপস্থাপনা দেখছেন তাদের সবাইকে আমি আজকের আলোচনায় স্বাগত জানাচ্ছি। সুধী দর্শকবিন্দু, AABD64 এই চ্যানেলটি মাছ চাষ সংক্রান্ত বিভিন্ন বিষয় নিয়ে প্রতিবেদন উপস্থাপন করে থাকে। প্রতিদিনের মতো আজকে আপনাদের সামনে একটি মাছ চাষ সংক্রান্ত গুরুত্বপূর্ণ বিষয় এফসিআর, খাদ্যের এফসিআর এর মান কিসের উপরে নির্ভর করে, খাদ্যের এফসিআর বলতে আসলে কি বোঝা যায়? খাদ্যের এফসিআর বলতে বোঝায় যে ফুড কনভার্সন রেশিও, অর্থাৎ কত কেজি খাবার খেয়ে 1 কেজি মাছ হয়েছে অথবা 1 কেজি মাছ উৎপাদন করতে কত কেজি খাবার লাগে সেটার একটা রেশিও। অর্থাৎ মাছ উৎপাদন করতে 1 কেজি মাছ উৎপাদন করতে যত খাবার কম লাগবে তত চাষির লাভ হওয়ার সম্ভাবনা বেশি থাকবে। অর্থাৎ মাছ উৎপাদন করতে খাদ্য খরচ যত কম পড়বে, খাদ্যের পরিমাণ যত কম লাগবে, অথবা খাদ্য যত বেশি মাংসে রূপান্তর হবে তত আপনার চাষির মাছ চাষে লাভবান হওয়ার সম্ভাবনা খুব বেড়ে যাবে। এই জন্য এফসিআর এর মান সবসময় কম, যত কম হবে তত ভালো। অর্থাৎ যদি 1:1 হয় এটা ভালো, 1:1.5 হলে এটা খাবার খরচ বেড়ে গেল, 1.5 গুণ খাবার, 1 কেজি মাছ উৎপাদন করতে 1.5 কেজি খাবার লাগলো। কিন্তু যত কম লাগবে খাবার তত হলো সেই খাদ্যের মান এফসিআর তত ভালো। এটা খাদ্যের একটা ইফিসিয়েন্সি, অর্থাৎ খাদ্যের সার্বিকভাবে এফসিআর খাদ্যের যোগ্যতাকে প্রকাশ করে যে খাবারটার যোগ্যতা কেমন, কত পার্সেন্ট এটার মাংসের রূপান্তর হচ্ছে সেটা প্রকাশ করে এফসিআর এর মান দিয়ে। প্রশ্ন হলো যে এফসিআর এর মান কি কিসের উপরে নির্ভর করে, কি কি কারণে এফসিআর এর মান কম বেশি হতে পারে। একটি খাবার তৈরি হয়ে গেছে, এখন এই খাবারটার এফসিআর এর মানটা কি কি ভাবে প্রভাবিত হতে পারে সেটা আপনাদের সামনে আমি বিস্তারিত আলোচনা করব। শুধু দর্শকবৃন্দ, মাছ চাষের ক্ষেত্রে খাদ্য খরচ হচ্ছে 70% ইনভেস্টমেন্ট, অর্থাৎ টোটাল ইনভেস্টমেন্টের 70% হলো খাদ্য খরচ। এখন খাদ্য খরচ যে যত ইফিসিয়েন্টলি কার্যকরভাবে খাদ্য খরচ খাদ্যটাকে কাজে লাগাতে পারে সে তার মাছ চাষে প্রফিট বা লাভ অর্জন করার সুযোগ তত বেশি হয়। শুধু দর্শকবৃন্দ, এই এফসিআর আলোচনার ক্ষেত্রে আমরা তিনটে ভাগে ভাগ করব। প্রথমত হলো যে খাদ্যের কি কি গুণাগুণের কারণে, খাদ্যের কারণে আপনার এফসিআর এর মান কিভাবে প্রভাবিত হয়, যে উপকরণগুলো দিয়ে খাবার তৈরি করা হয়েছে এবং খাবারের যে ফর্মুলেশন করা হয়েছে, যাতে খাবার যত ব্যালেন্স হবে, যত ভারসাম্যপূর্ণ হবে, অর্থাৎ একটি মাছের যেমন রুই জাতীয় মাছের খাবারে 20% থেকে 22% আমিষ লাগে, এই খাবারটা ফর্মুলেশন যদি একটা কমপ্লিট ফর্মুলেশন হয়, সেখানে যদি মাছ বাড়ার যে উপাদানগুলো সেগুলো রেশিও অনুপাতে যদি উপস্থিত থাকে তাহলে সেই খাদ্যের এফসিআর এর মান কম হবে। খাদ্যের আমিষের পরিমাণ 22 আছে কিন্তু অন্যান্য উপাদান সঠিকভাবে সেখানে নাই, অন্য উপাদান কম আছে, তাহলেও এফসিআর এর মান বেশি হবে। পাশাপাশি যে উপকরণ দিয়ে খাবারগুলো বানানো হয়েছে সেই উপকরণগুলো যদি অধিক দিন গুদামজাত করানো হয়, অর্থাৎ ওই উপকরণের গুণগত মান যদি খারাপ হয় তাহলে যতই আপনার খাবার ভালো তৈরি করা হোক, এমনি এমনি ল্যাবরেটরিতে ভালো পারফরমেন্স শো করুক না কেন, কিন্তু সেই খাদ্যের এফসিআর অর্থাৎ হজম কম হবে, আত্মীকরণ কম হবে, এফসিআর এর মান বেশি হবে। পাশাপাশি যখন খাদ্য প্রসেস করা হয়, তৈরি করা হয়, তখন এই ইনগ্রেডিয়েন্ট গুলো যে পাউডার তৈরি করা হয় সেই পাউডার পার্টিকেলের সাইজ যত ছোট হবে, অর্থাৎ যত উপকরণগুলোকে পাউডার বানানো হবে তত মাছ সহজে হজম করতে পারবে। এই জন্য যখন খাদ্যের উপকরণ, খাদ্য প্রসেস করা হয়েছে তখন সেই খাদ্যটাকে গ্রানুলস, অর্থাৎ যে মিলিং মেশিনে যে মিলিং করা হয়েছে, যত পাউডার করা হবে তত আপনার তার হজম হবে ভালো, হজমের হার বেশি হবে, ফলে আপনার এফসিআর এর মানটা কমে আসবে। ঠিক একইভাবে যে খাবারটাকে যদি আপনি বয়েল করেন, অর্থাৎ অনেক অনেক খাদ্য প্রসেসের সিস্টেমে, যেমন ভাসমান খাবার, ডুবন্ত খাবার, হাতে বানানো খাবার, এক্ষেত্রে যখন ভাসমান খাবার তৈরি করা হয় তখন এটাকে বয়েল করা হয়, সিদ্ধ করা হয়। যেহেতু খাদ্যটাকে সিদ্ধ করে বানানো হয়, ফলে সাধারণত ভাসমান খাবারের এফসিআর এর মানটা কম হয়। অর্থাৎ সেই খাবারটা যত আপনি প্রক্রিয়াজাত করতে পারবেন, যত তাকে ওয়েল কুক করতে পারবেন, তত তার এফসিআর এর মানটা তত ভালো হবে। এগুলো গেল খাদ্যের উপরে নির্ভর করে এফসিআর এর মান কেন কম বেশি হয়। এবার আসেন যে পুকুরের কন্ডিশন, অর্থাৎ পুকুর, যে পুকুরে মাছ চাষ করছি সেই পুকুরের কোন কোন ফ্যাক্টরের উপরে ভিত্তি করে এফসিআর এর মান আপনার কম বেশি হতে পারে। প্রথম হলো পুকুরের পরিবেশ, অর্থাৎ পুকুরের পরিবেশটা কেমন ছিল, পুকুরের পানির পিএইচ এর মান কেমন ছিল, অক্সিজেনের মান কেমন ছিল, অ্যামোনিয়ার অবস্থা কেমন ছিল, এগুলো যদি অপটিমাম অবস্থায় থাকে, অর্থাৎ মাছ যদি পুকুরের পানিতে কমফোর্টেবল অবস্থায় থাকে, অক্সিজেনের মান যদি অপটিমাম অবস্থায় থাকে, তাহলে মাছ স্বাচ্ছন্দ্য বোধ করে। মাছ যখন স্বাচ্ছন্দ্য বোধ করবে তখন সে যে খাবারটা খাবে সেই খাবারটা তার শরীরে সঠিকভাবে কাজে লাগবে। তো এজন্যই পুকুরের পরিবেশ, আমাদের চাষি ভাইরা যেটা ভুল করে সেটা হলো ভালো খাবার কিনে দিচ্ছেন, অধিক দামের খাবার দিচ্ছেন, কিন্তু ওনার এই পুকুরের পরিবেশের ক্ষেত্রে মনোযোগ নাই, অর্থাৎ উপরে মাছ অস্বস্তির মধ্যে থাকে, সেখানে পিএইচটা 7.5 নাই, সেখানে অ্যামোনিয়ার পরিমাণ বেশি আছে, সেখানে হাইড্রোজেন সালফাইডের পরিমাণ বেশি আছে, অক্সিজেন 5 থাকার কথা সেটা কম আছে। তাহলে এই যে ফিজিওকেমিক্যাল ফ্যাক্টরের যে আপনার গড়বড়, এই গড়বড় যখন থাকে, কম বেশি থাকে, তখন মাছ অস্বস্তি থাকে। আর এই অস্বস্তি অবস্থায় সে যখন ক্ষুধার্ত হয়, সে খাবার খায় ঠিকই, কিন্তু সেই খাবারটা তার শরীরে সঠিকভাবে আত্মীকরণ হয় না, সঠিকভাবে হজম হয় না, ফলে সেই খাবারের এফসিআর এর মান বেড়ে যায়, অর্থাৎ অধিক পরিমাণ খাবার লাগে। তো মাছ প্রাণী ক্ষুধার্ত থাকলে সে খাবার খাবে, কিন্তু সে যদি কমফোর্ট পরিবেশে থাকে, আরামদায়ক পরিবেশে থাকে, তাহলে তার খাবারের মাংসের রূপান্তরের হারটা বেশি হবে। যত বেশি হবে তত এফসিআর এর মানটা কম হবে। এটা গেল পুকুরের পরিবেশ। এবার আসেন মাছের ক্ষেত্রে। মাছ সাধারণত এটা মাছের প্রজাতি বা মাছ কোন বয়সে আছে, কোন স্টেজে আছে। সাধারণত যখন আপনার গ্রোয়িং স্টেজে থাকে, অর্থাৎ রুই জাতীয় মাছ যখন 50 গ্রাম থেকে শুরু করে 1 কেজি সাইজের ভিতরে থাকে, তখন যে কোনো খাবারের এফসিআর এর মানটা ভালো হয়, কারণ এই সময় সে গ্রোয়িং পিরিয়ডে থাকে। কোনো কোনো মাছ যেমন কাতল মাছ 2 কেজি পর্যন্ত খুব দ্রুত বাড়ে, কিছু কিছু মাছ গ্রাস কাপ খুব 2.5 কেজি 2 কেজি পর্যন্ত খুব দ্রুত বাড়ে। এই যে মাছের যে গ্রোয়িং পিরিয়ড, এই গ্রোয়িং পিরিয়ড যখন মাছ আপনার 3 কেজি হয়ে গেল, তখন যদি যে খাবারের যে এফসিআর মান হবে, ওই একই খাবারে তার কম বয়সে এফসিআর এর মান অনেক বেশি ভালো হবে। অর্থাৎ বয়সটা একটা বিষয় এই এফসিআর এর ক্ষেত্রে। দ্বিতীয় বিষয় হলো যে খাবার আপনি কিভাবে দিচ্ছেন, মোড অফ ফিডিং। অর্থাৎ আপনি যে খাবার দিচ্ছেন, প্রথম কন্ডিশন হলো যে খাবার দেওয়ার সময় এমন পরিমাণ খাবার দিতে হবে যেন পুরা খাবারটা মাছে খেয়ে নেয়। আপনি খাবার দিলেন কিন্তু আপনি কর্মচারীর উপর নির্ভর করতেছেন, বা আপনি খাবার দেওয়ার সময় মনোযোগ নাই, আপনি সে খাচ্ছে 5 কেজি, আপনি 6 কেজি দিয়ে দিলেন। এই যে আপনি 6 কেজি দিয়ে দিলেন, 1 কেজি অভুক্ত থেকে যাবে, অপচয় হবে। যখন খাবার এই অপচয় হবে তখন সম্ভবত এফসিআর এর মানটা বেশি হবে। অর্থাৎ আপনাকে খাবার দেওয়ার সময় এমন ভাবে খাবার দিতে হবে যেন আমার দেওয়া খাবারটা পুরা খাবারটা ব্যবহার হয়, এবং একটু আন্ডার ফিডিং করতে হবে। আপনি যদি ওভার ফিডিং করেন তাহলে এফসিআর মান বেশি হবে। এক্ষেত্রে আন্ডার ফিডিংটা আমরা সাপোর্ট করি যে সে 6 কেজি খাবে কিন্তু তাকে আমি 5.5 কেজি দিব, অর্থাৎ আধা কেজি আমি কম দিব। তাহলে কি হবে, এই যে আধা কেজি কম দিলাম, ফলে সে যে খাবারটা খেয়েছে তার হালকা হালকা ক্ষুধা রয়ে গেছে, ফলে এই খাবারটা তার ভালো হজম হবে, তার শরীরে কাজে লাগবে। কিন্তু যখন ওভার ফিডিং হয়ে যায়, বেশি খাবার খেয়ে ফেলে, যেমন আমরা মানুষ যখন যদি বেশি খাবার খেয়ে ফেলি তো আমরা অস্বস্তির মধ্যে পড়ে যাই, এবং এক্ষেত্রে মাছ যখন বেশি খাবার খায়, বিশেষ করে তেলাপিয়াকে আপনি খাবার দিতে থাকবেন, তেলাপিয়া খেতেই থাকবে, কিন্তু দেখা যায় যে বেশি খাবার দিলে তেলাপিয়ার এফসিআর এর মান অনেক বেড়ে যায় এবং তেলাপিয়া যে পায়খানা করে সেখানে আনডাইজেস্টিভ ফুড বেশি পরিমাণ বেরিয়ে যায়। এই জন্য আপনাকে কিছুটা আন্ডার ফিডিং, কিছুটা ক্ষুধা রেখে খাবার দিতে হবে। এটা একটা বিষয়। দ্বিতীয় বিষয় হলো যে আপনি খাবার কয়বার দিচ্ছেন। আপনি যদি খাবার একবার দেন তাহলে এফসিআর এর মান বেশি হওয়ার সম্ভাবনা বেশি থাকবে। আপনি যদি খাবারটাকে দুবারে ভাগ করে দেন, বিশেষ করে স্মল সাইজ যখন থাকে তখন তিনবার ভাগ করে দেন, চারবার ভাগ করে দেন, যত ফ্রিকোয়েন্সিতে খাবার দিবেন তত খাবারের ইউটিলাইজেশন, খাবার শরীরে তত বেশি কাজে লাগবে। অর্থাৎ একবারে আপনি খাবার দিয়ে দিলেন, মা সারাদিন ওই একবারই খাবে, ফলে সে যখন খায় তখন সেই মুহূর্তে সে বেশি খাবার খায়, ফলে সারাদিন সে আনকমফোর্টেবল পরিবেশ থাকে। এই জন্য খাবারের এফসিআর এর মান কম হয়। তাহলে এফসিআর এর মান শুধুমাত্র খাদ্যের উপর নির্ভর করে না চাষি ভাইয়েরা, এফসিআর এর মান খাদ্য গুণগত মান, তার ব্যালেন্স, তার ভারসাম্যতা, সুষমতা, এটা যত গুরুত্বপূর্ণ, কিন্তু পাশাপাশি আপনি কোন পরিবেশে তাকে খাবার দিচ্ছেন। মাছ যদি ভোরবেলা বা অক্সিজেনের অভাবে খাবি খায়, তাহলে নিশ্চিত থাকেন এই খাবার ক্ষুধার তাড়নায় খাবে, কিন্তু এই মাছগুলো ক্ষুধার তাড়নায় খাবে, কিন্তু সেই খাবারটাকে সঠিকভাবে ইউটিলাইজেশন করতে পারবে না। এই বিষয়গুলো, অর্থাৎ অনেকগুলো বিষয় আমি এখানে আজকের এই আলোচনা তুলে ধরলাম। আমরা যারা মাছ চাষ করি, বিশেষ করে সম্পূরক খাবার দিয়ে মাছ চাষ করি, তারা এই বিষয়গুলো আগামীতে মনোযোগ দিবেন, যত্ন সহকারে এই বিষয়গুলো ফলো করার চেষ্টা করবেন, তাহলে আপনার খাদ্যের এফসিআর এর মান কম হবে। আর একটা বিষয় হচ্ছে যে আপনি কি কাজ করলে এফসিআর এর মানটা ভালো হয়, আপনার খাবারের সবচেয়ে ভালো ব্যবহার হবে, সেটা হচ্ছে যে আপনি অক্সিজেনের মাত্রা একটু বাড়ায় রাখার চেষ্টা করেন, অর্থাৎ আপনি অ্যারেশন চালু করেন। অ্যারেশন অনেকগুলো উপকার করে, তার মধ্যে একটা বড় উপকার হলো যে অক্সিজেনের মাত্রা বাড়িয়ে দেয়, মাছ কমফোর্টেবল ফিল করে, আরাম ফিল করে, এবং অ্যারেশন চালালে পানিতে একটা ওয়েভ সৃষ্টি হয়, স্রোতের সৃষ্টি হয়। এই পরিবেশটা মাছকে খুব ভালো আরামদায়ক পরিবেশ দেয়। ফলে এই সময় এই পরিবেশে যখন মাছ খাবার খায় তখন সেই খাবারটা শরীরে ভালো কাজে লাগে। এটা একটা বিষয়। দ্বিতীয় বিষয় হলো যে আপনি পুকুরের পানি যদি যে কোনো কারণে যদি দুর্গন্ধ হয়ে যায় বা যে কোনো কারণে যদি দূষিত হয়ে যায়, তাহলে আপনাকে এই যে চুন প্রয়োগ করতে হবে। চুন প্রয়োগ করে পানির পরিবেশটাকে ভালো করে দিতে হবে, অর্থাৎ আপনি অ্যারেশন করবেন, আপনি পানির পরিবেশটাকে ভালো করে দিবেন। আবার যদি খাদ্যের সাথে আপনি যদি কিছু গাট প্রোবায়োটিক্স মিশিয়ে দেন তাহলে খাদ্যের এফসিআর হজম বেশি হবে। অ্যাপেটাইট বাড়ানোর জন্য যদি আপনি একটু ইস্ট মোলাসেস মিশিয়ে দেন, অর্থাৎ যদি আপনি চিটাগুড় যদি এই খাবারের সাথে একটু মিশিয়ে দেন, তাহলে মাছের মানে খাবার গ্রহণের ইয়েটা প্রবণতা বাড়বে। এবং এই ইস্ট হলো আপনার এই চিটাগুড়ে ইস্ট থাকে, এই ইস্ট হলো খাদ্যটাকে হজমে সহায়তা করে। ফলে আপনি এই বাড়তি ব্যবস্থাপনা অর্থাৎ ইস্ট মোলাসেস আপনি দিতে পারেন খাবারের সাথে কিছুটা মিশিয়ে। আপনার হচ্ছে যে অ্যারেশন আপনি চালাতে পারেন। আপনি ফ্রিকোয়েন্টলি মাঝে মধ্যে পুকুরের পানি পরিবেশ ভালো রাখার জন্য যদি আপনি লাইমিং বা চুন প্রয়োগ করেন, তাহলে আপনি যে খাবারটা ব্যবহার করতেছেন সেখান থেকে সর্বোচ্চ ফায়দা আপনি নিতে পারবেন, আপনার খাদ্যের এফসিআর মানটা আপনার ভালো হবে। তাহলে কয়েকটা বিষয়, একটা হলো খাবার যেন অপচয় না হয় সেদিকে মনোযোগ রাখতে হবে। খাবার যেন আপনি আন্ডার ফিডিং করেন, আপনাকে অপটিমাম ফিডিং করা লাগবে। আন্ডার ফিডিং করলে একটাই সমস্যা যে আপনার মাছটা হয়তো 15 দিন বা 1 মাস বেশি লালন পালন করা লাগতে পারে, এটাই, কিন্তু আপনার কোনো ক্ষতি নাই, সবই উপকারী। তো সুধী চাষি ভাইয়েরা, আজকে আমি এফসিআর এর মান কি কি কারণে প্রভাবিত হতে পারে এবং আপনি যে খাবার খাওয়াচ্ছেন সেখান থেকে সর্বোচ্চ কিভাবে ফায়দা পেতে পারে সেই পয়েন্টগুলো, সেই বিষয়গুলো নিয়ে আপনি আপনাদের সামনে আলোচনা করলাম। আশা করি আপনারা যারা মাছ সাথে সাথে যুক্ত তারা এই বিষয়গুলো, এইখান থেকে যে তথ্যগুলো আমরা সরবরাহ করলাম এগুলো আপনারা বিবেচনায় রেখে মাছের খাদ্য খাওয়াবেন। এই যে আজকের উপস্থাপনা, এই উপস্থাপনার উপরে যদি কোনো প্রশ্ন থাকে তাহলে আপনারা কমেন্টস বক্সে উল্লেখ করবেন, আমরা দ্রুততম সময়ে সঠিক উত্তরটি দেওয়ার চেষ্টা করব। সুধী চাষি ভাইরা, আমরা এভাবে মাছ চাষ সংক্রান্ত গুরুত্বপূর্ণ তথ্য দিয়ে আপনাদের সামনে প্রতিবেদন উপস্থাপন করে থাকি। আপনারা আশা করি আপনারা অনেকে উপকৃত হন। এই চ্যানেলের ভিডিও দেখে যদি আপনি উপকৃত হন তাহলে স্বভাবতই আপনার কাছে আশা করব যে আপনি এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, এই ভিডিওকে লাইক প্রদান করবেন এবং আপনার বন্ধু বান্ধব যাতে দেখতে পারে এই জন্য আপনি শেয়ার করে দিবেন। সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের উপস্থাপনা এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।